মুখে ভালোবাসি ভালোবাসি, I love you কথাটা সবাই বলতে পারে, কারণ এই কথাটা বলা খুব সহজ, কিন্তু কথাটার মধ্যে যে অনুগত্য আছে, যে অনুভূতি আছে, অনুভূতিশীলতা আছে, যার আগলে রাখার ক্ষমতা আছে, যে আগলে রাখতে জানে, ভালোবেসে, যে হাত ছেড়ে চলে যেতে জানে না, যে ঝগড়ার পরেও দিন শেষে ফিরে আসে, হয়তো সেটা নিবিড় ভালোবাসা। আবার অপর পক্ষে যারা নাটক করে, অতিরিক্ত মিষ্টি মিষ্টি কথা বলে, আবার পেছন থেকে বাস দিতেও ছাড়ে না, সেটা আর যাই হোক ভালোবাসা নয়, সেটা হচ্ছে মন নিয়ে খেলা, আবার শরীর নিয়েও খেলা। অনেকে আসে পয়সার লোভে সম্পর্ক করতে, আবার অনেকে আসছে শরীর নিয়ে ছিনিমিনি করতে আসা মানুষজন, যারা বিপদের দিনে থাকবে না, ভালো সময় তোমার সঙ্গে ফষ্টি নষ্টি করে তোমাকে ছেড়ে চলে যাবে। সেটা এক কথা ভালোবাসা নয়। যে ভালোবাসায় বন্ধুত্ব থেকে যায় শেষ পর্যন্ত, যে ভালোবাসা একে অপরকে বোঝে, যে ভালোবাসায় পাগলামি থাকে, যে ভালোবাসায় একে অপরের প্রতি শ্রদ্ধা থাকে, রেসপেক্ট থাকে, আন্ডারস্ট্যান্ডিং থাকে, সেই ভালোবাসা অনেক দিন স্টেবল করে। আর যে ভালোবাসা কোনোটাই থাকে না, আগলে রাখা, ভালো লাগা এবং পুরনো হয়ে যেতে যেতে সম্পর্কগুলো তিক্ত বিরক্ত হয়ে যায়, নষ্ট হতে থাকে, একে অপরকে তখন আর ভালো লাগে না, তখন হতে থাকে তুমি খারাপ, এমন ছেলে ওরকম ছেলে, এখন পরিবর্তন হয়ে গেছো। সেই সম্পর্কগুলো আসলে মেকি, সেই সম্পর্কগুলোর মধ্যে নিবিড়তা কিছু নেই। সেই সম্পর্ক ছিল গিভ অ্যান্ড টেক পলিসি, সেই সম্পর্ক ভালোবাসা নয়। অবশ্যই ভালোবাসার মধ্যে স্বার্থপরতা থাকবে, দেওয়া নেওয়া, সেটা মন হতে পারে, সব কিছুই থাকবে, এটা সবাই জানে, কোয়াইট ন্যাচারাল। যাই হোক, আশা করি প্রত্যেকে তোমরা ভালো আছো, সুস্থ আছো। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যদি মনে হয় আমার কথাগুলো ভুল, অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের উত্তর অপেক্ষায় রইলাম। ভালো থেকো সবাই।